আপু, ইউকে গিয়ে বিহেভিয়ার এত চেঞ্জ, বিলিভ হয় না।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকেই আমাকে
আবারও আলোচনায় নারী উদ্যোক্তা ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতিমা তনি। চলতি বছরের শুরুতেই না ফেরার দেশে পাড়ি জমান তার দ্বিতীয় স্বামী শাহাদাত হোসেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। এদিকে স্বামীর মৃত্যুর পর দুই সন্তানকে নিয়ে একাই তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান দেখাশোনা করেছেন। এর মাঝেই হুট করে গুঞ্জন শোনা যাচ্ছে ফের বিয়ে করেছেন এই নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার।
কোনো একজনের দ্বিতীয় বউ ছিলাম না, আমি সপ্তম বউ ছিলাম।
সম্প্রতি তিনি তার ফেসবুকে এক ব্যক্তির জন্মদিন উদযাপনের বেশ কিছু ছবি শেয়ার করেছেন। মূলত এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিয়ের গুঞ্জনটি ছড়িয়ে পড়ে। তনি তার পোস্টে লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছা। তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছর একটা দিনই যথেষ্ট নয়। মোহাম্মদ সিদ্দিক নামে সেই ব্যক্তির ফেসবুক প্রোফাইলে ঘুরে দেখা যায়, তনিকে স্ত্রীর সম্বোধন করে দুইটি ছবি পোস্ট করে ধন্যবাদ জানিয়েছেন। তিনি লিখেছেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে অনেক ভালোবাসি। জানা গেছে, উদ্যোক্তা তনির স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। তিনি মানসিক টেলিকমের মালিক এবং এমডি। সিদ্দিকের ভেরিফাইড ফেসবুক থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিনি যুক্তরাষ্ট্রের ডি মন্টফোর্ট বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন। যুক্তরাষ্ট্রে বসবাস করেছেন মোহাম্মদ সিদ্দিক। তার দেশের বাড়ি খুলনায়। তনির দ্বিতীয় স্বামী শাহাদাত হোসেন ছিলেন একজন সফল ব্যবসায়ী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হয় বিচ্ছেদের পথে হাঁটলেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। তনি ও তার স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে সবসময় আলোচনার শিকার হয়েছেন তিনি। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রোলের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। বর্তমানে ফ্যাশন হাউস সানভিস বাই তনির স্বত্বাধিকারী তনি। সারা দেশে তার বারোটি শোরুম রয়েছে। Audience Sultana, Mohona digital.